Hello আমার ছোট ছোট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর 179, 180 এবং 181 তিনটে পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 179 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, রঙিন কার্ডে খেলা। বলছে ঝিমলি ও রতন নতুন এক রঙিন কার্ডে খেলা খেলবে। অনেকগুলো লাল কার্ড, সবুজ, অনেকগুলো লাল কার্ড যার মান 1, অনেক হলুদ কার্ড যার মান 10 এবং সবুজ কার্ড যার মান কত 100 করে কার্ড নিয়েছে। মিহির ওদের সঙ্গে খেলায় যোগ দিল। বলছে ঝিমলি ঠিক করেছে প্রতিবারে 5টি লাল কার্ড নেবে, রতন ও মিহির কার্ডগুলো নিয়ে গুনবে ও মোট কত পেলো হিসেব করে বলবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো কটি কার্ড আছে, 5টি। লাল কার্ডের প্রত্যেকটা মান কত করে, 1 করে, তাহলে 5 গুণ 1, তাহলে কত হলো 5। এবার দেখো কটি আছে এখানে, কটি লাইন আছে বলো, দুটি লাইন আছে, কটি করে আছে প্রত্যেক লাইনে 5টি করে আছে, তাহলে 5 গুণ 2, তাহলে 5 দুগুণ 10, আর 10 সমান কি আমরা জানি হলুদ কার্ড, তাহলে 10 সমান হলুদ কার্ড এখানে দিয়ে 10 করেছে দেখো। তারপর দেখো এখানে 5 3 15, 5টা করে আছে, কটা লাইন আছে, 3টে লাইন আছে, তো মানে তোমার রো বরাবর 5টা আছে, আর কটা কলম আছে, 3টে কলম আছে, তাহলে কটা করে আছে প্রত্যেকটাতে 5টা করে আছে, তাহলে 5 গুণ 3, তাহলে 5 3 15, তাহলে 15 সমান আমরা কি যে 15, তাহলে 10 যোগ 5 লিখতে পারি, কারণ 10টা মানে কি একটা হলুদ কার্ড, তাহলে একটা হলুদ কার্ড যোগ 5টা যেটা অবশিষ্ট আছে রেখে, তাহলে কত হলো 15, তাহলে আমরা এখানে 5 3 15 লিখে দেবো। এটা একই রকমভাবে 5 4 20টা হবে, ঠিক আছে? তাহলে 20টা আছে, 5 4 20, তাহলে কি 20 মানে কি 10 10 20, দুটো হলুদ কার্ড লিখলেই হবে, তাহলে দুটো হলুদ কার্ড সমান 20 এখানে লিখেছে। এবার দেখো 180 নম্বর পৃষ্ঠা কী বলছে, একই রকমভাবে দেখো, তাহলে এখানে 5 বাই 5টা 5টা আছে, দেখো 5টা রো 5টা কলাম, তাহলে 5 5 25 হয়, তাহলে এখানে দেখো 5 5 25 সমান কি 20 যোগ 5 লিখতে পারি, আর 20 সমান কি 10 10 যোগ যোগ 10 যোগ মানে কি দুটো হলুদ কার্ড, 10 10 যোগ করলে কত দুটো হলুদ কার্ড হয়, তাহলে দুটো হলুদ কার্ড, আর যেটা 5টা অবশিষ্ট আছে রেখেছে, তাহলে কত 10 20, 20 আর 5 25, তাহলে 5 5 25, এটা তাহলে কত 5 6, এটা হবে 30, বুঝতে পেরেছো? এবার দেখো কী বলছে, দেখছি 5-এর গুণিতকের সংখ্যাগুলি এককে 0 অথবা কি আসছে 5 আসছে। 5-এর গুণিতকের সংখ্যাগুলি এককে ঘরে, এককে মানে কি প্রথম ঘরে, মানে বাঁ দিক ডান দিক থেকে গুনলে প্রথম ঘরে কি আসছে, হয় 0 আসছে নাহলে 5 আসছে। কিন্তু আরও বড় সংখ্যা দিয়ে 5কে গুণ করলে কি একই হবে, বলছে আরও বড় সংখ্যা দিয়ে গুণ করলে 5কে গুণ করলে কি একই হবে, দেখে নেই। তাই এখানে দেখো 5-এর সঙ্গে 1 গুণ করেছে 5, 5 দুগুণে 10, 5 তিনে 15, 5 চারে কত 20, 5 5 25, এরকম করে 5 5 5 5 করে বেড়ে যাচ্ছে। তাই 5 6 30, 5 7 35, 5 8 40, 5 লং 45, 5 10 50, তারপরে 55, 60, 65, 70, তারপর কি 75, 5 5 করে বেড়ে যাচ্ছে, 75, 80, 85, 85, 90, 95, 100, 105, 110, 115, 120, তারপর কি 125, 130, 135, 140, 145, 150, 5 5 করে বেড়েছে, ঠিক আছে। এবার তো কী বলছে, অনেক বড় সংখ্যা নিয়েও দেখছি 5-এর গুণিতকের সবসময় এককে ঘরে কি, এককে ঘরে 0 অথবা 5 থাকছে। বলছে অনেক বড় সংখ্যা নিয়ে এখানে যতগুলো নিয়েছি আমরা, দেখো এককে ঘরে মানে কি ডান দিক থেকে গুনলে প্রথম ঘরে হয় 0 আসছে, নাহলে 5 আসছে। তাই যে কোনো সংখ্যা এককে ঘরে 0 অথবা 5 থাকলে সংখ্যাটি 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ কী পাবো, 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ পাবো 0। তুমি দেখো যে যে কোনো সংখ্যার এককে ঘরে 0 অথবা 5 থাকলে সংখ্যাটিকে 5 দিয়ে ভাগ করে দেখো, দেখবে এইখানে যতগুলো সংখ্যা নিয়েছি সংখ্যাগুলোকে 5 দিয়ে ভাগ করে দেখো, ভাগশেষ দেখবে 0ই থাকবে, মানে ভাগ মিলে যাবে। তাই বলছে যে কোনো সংখ্যাকে এককে 0 অথবা 5 থাকলে সংখ্যাটি 5 দিয়ে বিভাজ্য হবে। বলছে তাহলে এককে ঘরে 5 বা 0 থাকলে সেই সংখ্যাটি কি 5 দিয়ে বিভাজ্য হবে। তাহলে কখন বিভাজ্য হয় আমরা বলবো যে যদি ভাগশেষ না থাকে তখন সেটা বিভাজ্য হয়। তাহলে দেখো 181 নম্বর পৃষ্ঠায় এরকম কতগুলো ভাগ দিয়েছে দেখো। দেখো তাহলে এখানে তাহলে কোনো সংখ্যার একক ঘরে অঙ্ক কি হলে সংখ্যাটি 5 দিয়ে বিভাজ্য হবে না। তাহলে এখানে দেখো 11কে 5 দিয়ে ভাগ করেছে, 5 দুগুণে 10, 1 থেকে গেছে, ভাগশেষ কত 1, তাহলে এটা 5 দিয়ে বিভাজ্য নয়। আমরা একটু আগে শিখেছি কি ভাগশেষ 0 থাকলে তখন সেটা 5 দিয়ে বিভাজ্য হবে, মানে ভাগশেষ থাকবে না তখন সেটা সেই সংখ্যা দিয়ে বিভাজ্য হবে। যেহেতু এর ভাগশেষ 1 আছে তাহলে এটা বিভাজ্য নয়। এটা দেখো 5 দুগুণে 10 আর ভাগশেষ কত থাকছে, ভাগশেষ 2 থাকছে, তাহলে ভাগশেষ 2, তাহলে এটাও কি 12 কি 5 দিয়ে বিভাজ্য নয়। তারপরটা দেখো ভাগশেষ 4 থাকছে, তাহলে 24টা কি 24কে 5 দিয়ে ভাগ করেছে, তাহলে 24টা 5 দিয়ে বিভাজ্য নয়। তারপরে দেখো তোমার 776কে 5 দিয়ে ভাগ করলে কত হবে, ভাগশেষ কত 1 থাকছে, তাহলে ভাগশেষ 1, তাহলে 776 5 দিয়ে বিভাজ্য নয়। যখন ভাগশেষ থাকবে না তখন সে সংখ্যাটাকে আমরা বিভাজ্য বলবো। এবার দেখো পরেরটা, দেখো পরেরটাতে আমরা ভাগ করি, দেখো 5 4-এ, দেখো পরেরটা যদি আমরা ভাগ করি কী হবে তোমার, যদি আমি করি 5 4-এ 20, 2 নামালাম 8, 5 5-এ 25, 26 27 28, ভাগশেষ কত হচ্ছে 3 থাকছে, তাহলে ভাগশেষ কত থাকছে 3 থাকছে, তাহলে এটাও বিভাজ্য নয়। তারপরটা দেখো 5 5 5 3 15, 16 17 18, কত হচ্ছে 3, দেখো 5 7 35, 36 37 8 3 39, কত 4, ভাগশেষ 4 থেকে আছে, তাহলে এটাও বিভাজ্য নয়। একই রকমভাবে এটাও দেখো 5 5 5 8 40, 2 5 3 5 4 20, দেখো ভাগশেষ 3 থেকে আছে, তাহলে এটাও বিভাজ্য হবে না। তারপরেরটা দেখো 5 একে 5, 5 একে 5 1, 5 দুগুণে 10, 5 3 15, 5 6 7 8 3 7, 5 7 35, কত ভাগশেষ 2 থেকে যাচ্ছে। তোমরা এরকম করে ভাগ করে দেখবে, দেখবে ভাগশেষ থেকে যাচ্ছে, তাহলে এটাও বিভাজ্য না। তাহলে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে বারে বারে, আমরা ভাগ করব যদি কোনো সংখ্যাকে বা যেমন ধরো এখানে বললাম 423কে 5 দিয়ে ভাগ, তাহলে এখান দিয়ে তোমাকে বলি 525কে 5 দিয়ে ভাগ করো, দেখবে ভাগশেষ থাকবে না। তাহলে কখন ভাগশেষ থাকবে না? যখন শেষে 0 বা 5 থাকবে তখন ভাগশেষ থাকবে না। আর ভাগশেষ যদি থেকে যায় তাহলে ওই সংখ্যা দিয়ে বিভাজ্য হবে না, যদি না থাকে তাহলে বিভাজ্য হবে, এটুকু মাথায় রাখতে হবে। এবার দেখো বলছে প্রজাপতি ডানার সংখ্যাগুলো 5 দিয়ে বিভাজ্য কিনা ভাগ না করে লেখার চেষ্টা করি। তাহলে এখানে যে সংখ্যাগুলো আছে তাহলে আমরা কোন কোন সংখ্যা দিয়ে বিভাজ্য কিনা ভাগ না করে লেখার চেষ্টা করি। তাহলে বিভাজ্য কিনা আমরা কখন জেনেছি? যখন ভাগশেষ কত, মানে যখন কোনো সংখ্যা একক ঘরে 5 বা 0 থাকে তখন সেই সংখ্যা দিয়ে বিভাজ্য হয়। তাহলে এখান থেকে 5 কোথায় যে 35, তাহলে এটা বিভাজ্য হবে, লাস্টে 0 আছে এটা বিভাজ্য হবে, এটা বিভাজ্য হবে। তাহলে এরকম কতগুলো আমরা সংখ্যা নিচ্ছি, ধরো 525 নিচ্ছি, লাস্টে 5 আছে মানে বিভাজ্য হবে। ধরো 775 আছে মানে 770 নিলাম, লাস্টে 0 আছে বিভাজ্য হবে। তারপর দেখো আমি ধরো নিলাম যে 225, লাস্টে 5 আছে, তাহলে এটাও বিভাজ্য হবে, মানে লাস্টে 5 বা 0 থাকলে তখন সেই সংখ্যা দিয়ে বিভাজ্য হবে। এদিকে দেখো 534 আছে, তাহলে কি এটা বিভাজ্য হবে না, এটা বিভাজ্য হবে না। এই যে এখানে 400 আছে, তাহলে লাস্টে 0 আছে বিভাজ্য হবে, এখানে 5 আছে লাস্টে বিভাজ্য আছে, এখানে 775 লাস্টে 5 আছে তাহলে বিভাজ্য হবে। তাহলে এরকম কয়েকটা সংখ্যা লিখছি, দেখো আমি ধরো লিখছি যে তোমার 335 লাস্টে 5 রাখলাম, 870 লাস্টে 0 রাখলাম, আর একটা দেখো তোমার 125 লাস্টে 5 রাখলাম। লাস্টে 5 বা 0 থাকলেই সেই সেটা বিভাজ্য হবে, মানে ভাগশেষ থাকবে না। তাহলে বুঝতে পেরেছো? তাহলে হয়ে গেল। তাহলে আজকে এতটা থাক, পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের লাইক আমাকে পরবর্তীকালে ভিডিও বানাতে উৎসাহিত করে।